হ্যাঁ ভাই,
একটু কমাই দেন ভাই,
যান একদম 1500।
একদম 1500।
হ্যাঁ ভাই, জুটিটা দেখছেন?
ওর ভাই পকর পকর করতেছে রে কি?
হ্যাঁ ভাই, এটা কোকা
আচ্ছা, এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দর্শক বুঝতেই পারতেছেন। আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এক পেয়ার। চা দাম থাকবে কি 3000?
একদম 2500।
একদম 2500।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই ডিম বাচ্চা করেন।
একদম এক রেট কত? 25। আচ্ছা করানো। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
পেঁপেটা ভাই 6000 টাকা।
6000 টাকা চা দাম থাকবে,
বন্ধু, একদম 2500 টাকা ভাই, একদম ভাই।
একদমে 2500 টাকা।
নটটা দামই আছে ভাই 3000 টাকা।
নরের দাম। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম সবারই সুপরিচিত কাশিমপুর গাজীপুর মোল্লা মার্কেট কোনাবাড়ি। তো বরাবরের মতো জলিল ভাইয়ের খামারে চলে আসলাম। আজকে ইউজ পরিমাণ অনেক কিছু কালেকশন আছে দেখার মতো। যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার ইনশাল্লাহ। তো বরাবরের মতো আজকে যে ভিডিওটা দেখতেছেন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বেশি কথা না বাড়ে আমরা ইনশাল্লাহ বড় ভাইয়ের সাথে পরিচয় হয় না ইনশাল্লাহ, তার মোবাইল নাম্বার ঠিকানাটা জেনে নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আমাদের দর্শকের অবস্থা কেমন কি, কেমন কি জানার দরকার আপনার?
ভাই দর্শক ভালো আছে কিন্তু আমি ভালো আছি, কারণ ব্যবসার হিসাব করলে কি ভাই দর্শকের উপরে নির্ভরশীল।
ইনশাল্লাহ নির্ভরশীল ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, এই ওরা নেয়, আমরা বিক্রি করি, ওই হিসেবে একটু ভালো মন্দ থাকে। তো আজকে আল্লাহ দিলে ভালো কালেকশন আছে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা আচ্ছা, বড় হ্যাঁ
তবে কালেকশনের মাত্রা একটু কম আগের তুলনা, আগে যেমন 40-50 পেয়ার থাকতো, আজকে যেমন 20-25 পেয়ার আছে এতটুকু।
আগের তুলনায়। আচ্ছা আচ্ছা,
আর ঠিকানা তো সবাই জানে, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 07725 আইসা দেখে নিলে সব চাইতে খুশি। আর একটা ভাই অনুরোধ, আমি দয়া করে করে কোনো ভিডিও দেই না।
বেশি খুশি। আচ্ছা
আর যে ভাইয়েরা কমেন্ট করেন দাম বেশি দাম বেশি, সেই ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমার চাইতে যদি আপনারা যদি কমে যদি দিতে পারেন, দয়া করে আপনাদের ভিডিও ইয়ার নাম্বারটা দিয়ে দিবেন, মোবাইল নাম্বারটা আমার ফোন দেবেন, যাতে আমি কবুতর বিক্রি করবো, অবশ্যই আমি নেওয়ার চেষ্টা করবো।
দিয়ে দেবেন। হ্যাঁ, তো দর্শক বেশি কথা আমরা না বাড়াই ইনশাল্লাহ চলে আসি মূল ভিডিওতে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম এক জোড়া কবুতর দিয়ে। এটা হচ্ছে ফ্যান্ডেল কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, ফ্যান্ডেল কবুতর দেখছেন, jade spring, full jade spring, একদমই জেড। আচ্ছা, এই যে আপনার চুইঠালটা কি ভাই?
চুটালটা নর, এটা মাদি ভাই।
চুইঠালটা হলো না, এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, ওটা ফুল রানিং, কিন্তু ভাই নটটা ভাই অ্যাভেলেবল পাওয়া যায় না।
আচ্ছা, এটাও তো রানিং পেয়ার,
নটটা হচ্ছে আমেরিকান।
আমেরিকান ফ্যান্ডেল না?
হ্যাঁ, আমেরিকান ফুল ফুল ফুল।
আচ্ছা, এটা হচ্ছে not American fantail ফুল, এই দেখছেন দাঁড়ানোর ফুল জেড স্প্রিং,
হ্যাঁ, এই ডাবল লেয়ার ভাই, দেখছেন পিছনে লেয়ার কি কোনো ফাটা পড়ে না, পুরো ফ্রেশ।
ফাটাফুটা। আচ্ছা ভাই, পেটে বেচা বিক্রি কেমন কি ভাই?
এই প্যাটটা ভাই 3000 টাকা
তিনকে চাওয়া দাম থাকবে
চা দাম ভাই, একদম যদি নেয় কোনো ভাই বন্ধু একদম 2500 টাকা ভাই, একদম ভাই।
একদমে 2500 টাকা।
নটটা দামই আছে ভাই 3000 টাকা।
নরের দামে কি মাদি ফ্রি? দাম থাকবে মাত্র মাদি ফ্রি।
নরের দামে ভাই মাটি ফিরি ভাই, খেয়াল করে দেখবেন এরকম কালারে ভাই, এরকম মোজাওয়ালা নর পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম থাকলে ফিক্সড।
এটা বাচ্চাও যা আছে সব নরের মধ্যে আছে।
সব নরের মতো ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা আসবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, পেয়ারটা তো একদমই থাকবে 2500 টাকা,
হ্যাঁ একদম 2500 টাকা একদম। এই যে দেখছেন, এই যে পিছনটা দেখছেন পুরা।
পুরাই শাপলার মতো। আচ্ছা আচ্ছা, একদমই থাকবে 2500 টাকা।
হ্যাঁ ভাই
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ।
চেষ্টা করি।
দর্শক দেখতেই পারতেছি আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে একদমই কি দেখছেন, একদমই জিএনএস পটা গড়গড়ি বড় না, আগেরটা সেল হয়ে গেছে, আগে ছিল তো বেবি বাচ্চা সহ, তাই না ভাই?
এটা জিএনএস ভাই। হ্যাঁ আগেরটা আসলে সেল হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ আগেরটা বেবি সহ ছিল, ফুল প্যাকেট ছিল।
আচ্ছা, ফুল প্যাকেজ ছিল, এখন শুধু রানিং জোড়া আছে, আগেরটা সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই রানিং জোড়া। হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে ডাকাডাকি করছে হচ্ছে নর, আর হাড়িবোট হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাইয়া মাদি ভাই।
এটা তো রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই অবশ্যই ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এ পেটটা ভাই 6000 টাকা।
6000 টাকা চাওয়া দাম থাকবে
হ্যাঁ ভাই কোনো দামাদামি যদি না করে ভাই একদম মাত্র 5500 টাকা।
একদম মাত্র, মানে দর্শক দেখবে শুধু কি ঝোল, ঝোল দেখে কোয়ালিটি দেখে ইনশাল্লাহ কবুতর কিনবেন অবশ্যই।
জোলগুলি দেখছেন ভাই? হ্যাঁ অবশ্যই সুপার কোয়ালিটি ভাই।
দাম থাকবে কত? 5500 একদম।
5500 টাকা ভাই একদম। হ্যাঁ
দর্শক এই যে দেখতেই পারতেছি আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে কি শৌখিন ইন্দোনেশিয়ানের না ভাই?
হ্যাঁ ভাই নট বিক্রি হয়ে গেছে ভাই, শুধু মাটিটা।
শুধু মাদিরা ছিল ভাই।
হ্যাঁ মাটিটা সেল হবে ভাইয়া।
এই যে দেখেন মাদিরা দেখছেন একদমই বল গোল ফুটবল দেখছেন, মানে ফুল দিছে শুধু।
ফুটবল ভাই ফুটবল।
আচ্ছা সিঙ্গেল মাদিরা কয়টা যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই 3000 টাকা একদম 2500।
চা দাম থাকবে কি 3000? একদম 2500, একদম এক রেট কত?
হ্যাঁ ভাই
25।
25।
ওকে দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এখানেও দেখতে পারতেছি আরেক জোড়া কবুতর, এটাও হচ্ছে কি শৌখিন কবুতর।
হ্যাঁ নটটা মন্ডিয়ান।
নটটা কি ভাই? নটটা হচ্ছে মন্ডিয়ান আর মাদিটা হচ্ছে কিং, শৌখিন, শৌখিন
হ্যাঁ হ্যাঁ ভাই মাটিটা সগি নটটা হয়েছে 2020 ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের ইম্পোর্টেড।
ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের 20 রিং পরানো নটটা, ডাবল রিংয়ের রিং পরানো, রিং পরানো।
হ্যাঁ ভাই ডাবল। হ্যাঁ
আচ্ছা এটা তো রানিং বা ডিম বাচ্চা করানো তাই না ভাই?
হ্যাঁ ওটা ভাই মিলে রাখছি ভাই, একটা কবুতর থাকবো এই কারণে আরেকটাতে দিয়ে রাখছি সাথে।
মিলায় রাখছেন। আচ্ছা বসে থাকে তো লাভ নাই, বিডিং করলে কবুতরটা সুস্থ সবল থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ভাই ব্যাটটা ভাই নটটা ভাই আলোচনা সাপেক্ষে মুন্ডিয়ানের আলোচনা সাপেক্ষে মাদিরা ভাই 3500 টাকা।
মন্ডের নটটা আলোচনা সাপেক্ষে। আর মাদিটা, মাদিটার চাওয়া দাম থাকবে কত? 3500 একদম 3000।
হ্যাঁ একদম 3000 টাকা। হ্যাঁ ভাই এটা জোরে হলে ভাই আপনি এবার 8000 9000 টাকা।
জোড়া থাকলে কিন্তু দাম থাকবে 8 থেকে 9000 টাকা দর্শক।
9000 টাকা।
ওকে একদম থাকলেও 3000 টাকা।
হ্যাঁ ভাই
বড় ভাই কি দেখাচ্ছেন?
ভাই জার্মান
জার্মানশীল, লাল জার্মানশীল কবুতর। আর বাচ্চা কাচ্চা খাওয়াইতে খাওয়াইতে তো একবারে ভাই ময়লায় চলায় চলা করে লাগছে একবারে, গালগুলো একবারে ভরে বলাইছে একবার দেখছেন।
হ্যাঁ ভাই একদম কালো ভালো লাগছে ভাই।
আচ্ছা এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দর্শক বুঝতেই পারতেছেন। আর কোয়ালিটির সম্পূর্ণ কবুতর এক পেয়ার। আচ্ছা ভাই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ভাই 2200 টাকা।
2200 কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ একদম 2000 টাকা।
একদমই 2000। আর একটু কমানো যায় না ভাই?
একদম 2000। না ভাই আর কম সম্ভব।
আচ্ছা দর্শক দাম থাকলে একদমই 2200 টাকা। অবশ্যই ভিডিও ডিসকে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
ওর ভাই পকর পকর করতেছে রে কি
হ্যাঁ ভাই, এটা কোকা ভাই, আরো আছে পকর পকর সব পান নাই।
ককা কবুতর, পকর পকর সাউন্ড ভাই দিচ্ছি মানে এটা তো থামেই না ভাই।
হ্যাঁ ভাই, এটা রানিং ভাই লাইটের আলো পাইছে তো এই কারণে ভাই।
আর এটাও তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো। হ্যাঁ আচ্ছা, আরেকটা হচ্ছে নর, আর হাড়ির নিচেটা যেটা বামেরটা ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, হাড়িটা নয় মাদি ভাই। হ্যাঁ
দেখছেন পকর পকর এমন ডাকতে যদি শুরু করে এটা থামাথামি না, নর্মাদি সেম টু সেম ডাকাডাকি করে না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যেমন ডাকতেইছে দেখেন, দেখছেন পকর পকর কক ডাক। আচ্ছা ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা কোনো বেচা বিক্রি কেমন কি ভাই?
হ্যাঁ ভাই, এটা বেচা বিক্রি ভাই 3000 টাকা।
বেচা বিক্রি 3000 একবারে একদম 2500।
হ্যাঁ ভাই, একদম 2500 টাকা। হ্যাঁ ভাই, ভাই আর সম্ভবই না ভাই, পোকা যদি নিতে হয় ভাই ভালো দামে নিতে হইব, ভালো দামে নিতে হইব ভাই, একদম 2500 টাকা ভাই।
আর একটু কমানো যায় না ভাই? সম্ভবই না। হ্যাঁ, ভালো জিনিস ভালো দাম ইনশাল্লাহ নিতে হবে। আচ্ছা, দাম থাকবে একদম 2500 টাকা। ওকে দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
এই হচ্ছে আরও এক পেয়ার সাদা পকর পকর কবুতর, তাই না ভাই? এটা হচ্ছে এমনই পকর পকর ডাকে ভাই, মানে আগের ভিডিও তো লালটা যখন ভিডিও করতেছিলাম তখন তো এই দেখেন, দেখছেন এই যে বাবারে বাবার যে ডাক, মাশাআল্লাহ, ডাইনে বামে যা আছে সব খালি পকর পকর ডাকতেই আছে।
হ্যাঁ ভাই, সব কি ভাই দেখছেন
আচ্ছা, এটাও তো রানিং পেয়ার নাকি ভাই?
না? এটা ভাই 8 পরে আছে ভাই।
8 পরে নিউ অর্ডার।
হ্যাঁ হ্যাঁ, নিউটা নতুন কবুতর এটা ভাই।
আচ্ছা, নতুন কবুতর নিউ অর্ডার, এই জন্য ডাকটা অনেক সুন্দর আর একদমই চিকন গলার ডাক, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটাই হচ্ছে অরিজিনাল বাসিরাজ।
হ্যাঁ
আচ্ছা ভাই, পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
ভাই, পেটা ভাই 2500 টাকা।
2500 টাকা একদম থাকবে, একদমই 2000।
হ্যাঁ, একদম 2000 টাকা ভাইয়া, একদম 2000।
ওকে দর্শক, একদমই থাকবে 2000 টাকা, ককা কবুতর পেয়ে যাবেন সীমিত দামে, একদমই 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
দেখতে পারতেছি আরেক জোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর, আর দুইটার পায়ে ট্যাগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আর দেখার মতো এক জোড়া কবুতর দেখছেন, বিগ সাইজ, একদমই বিগ সাইজ মাশাআল্লাহ। চোখগুলো দেখেন সেম টু সেম চোখ, নর্মাদি সেম টু সেম।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
এই পেটা আজকে একদম ফ্রি হিসেবে দিয়ে দেবো মাত্র 1700 টাকা।
একদম ফ্রি হিসাবে মাত্র 1700? না ভাই, বরাবর করেন।
আর 200 কম দিলাম, 1500 একদম।
কত? 1500। আপনি খুশি তো ভাই?
আমি তো কাস্টমার ফ্রি থাকবো আমি
কাস্টমার খুশি থাকলে বড় ভাই ইনশাল্লাহ খুশি থাকবে। দাম থাকলে ফিক্সড 1500 টাকা। অবশ্যই ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক, এখানেও চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, হোয়াইট কালারের বোম্বাই। আর দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর, অসাধারণ কোয়ালিটি। খোপাগুলো দেখেন, বিগ সাইজের খোপা। আর এটাও তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা, হাড়ির উপরটা কি ভাই?
না
নর কবুতর, হাড়িটা সম্ভবত মাদি।
হ্যাঁ, হাতটা মাথা নিচে উঠলে ওটা নয়।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
এই পেয়ারটা ভাই মাত্র 1800 টাকা।
মাত্র 1800?
হ্যাঁ ভাই,
একটু কমাই দেন ভাই,
যান একদম 1500।
একদম 1500।
হ্যাঁ ভাই, জুটিটা দেখছেন ভাই,
ঝুটিগুলো মার্শাল একদমই দেখার মতো ঝুটি কিন্তু দেখছেন, বিশাল সাইজের লাল, আপনার লাল ঠোঁটের গোলাপি ঠোঁটের ইনশাল্লাহ দেখেন। এটা দাম থাকে ফিক্সড কত? 1500।
1500 টাকা ভাই।
ওকে দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাই দেখছেন কালারটা কি,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে ডিমও দেখছেন ভাই।
একটা কিন্তু ডিমও দিয়ে দিছে ভাই, এই যে মার্শাল একটা ডিমও দিয়ে দিছে, রিসেন্টলি আরও একটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই, এই যে। হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা ডানেরটা কি ভাই? নর। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা।
হ্যাঁ, এই যে বামেরটা মাটি ডানেরটা নর, ওই যে রিং করা হয়েছে নর
বামেরটাই হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। এই যে রিংয়েরটা হচ্ছে রিং বানানোটা হচ্ছে নর, সেম সাইজ, খোপাটাও সেম, আর একই সমান দুটো কবুতর।
ভাই। সেম সাইজ তো, খুব আর সেম বোঝা ভাই একদম কষ্ট হয়ে যায়। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই পেয়ারটা কেমনে কিভাবে বেচা বিক্রি ডিম সহকারে?
এই পেয়ারটা ভাই 2200 টাকা।
2200 কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
একদমই 2000। দর্শক একদমই 2000 টাকা থাকবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
না চেষ্টা
দর্শক এখানেও দেখতে পাচ্ছি একজোড়া সুপার কোয়ালিটি, একদমই বিগ সাইজ, মাশাআল্লাহ দেখার মতো একজোড়া কবুতর। চোখ দেখছেন, বাবারে বাবা, লাভ দিয়ে চলে এলো ভাই,
ভাই, আগুন আগুন মনে হয় আগুন বেরিয়ে যাচ্ছে।
আগুন মারাইতেছে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখছেন সাইজটা কি বিশাল সাইজের, সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি, আর একটা ডিমও আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখেন এই যে দেখছেন বিশাল সাইজের একটা কিন্তু ডিম, মোর মনে হয় যে হাঁসের ডিমের সমান দিয়ে দিচ্ছে একটা ডিম।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করুন, দর্শক দেখতেই পাচ্ছে। আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
এই পেয়ারটা ভাই আজকে কইছি না ভাই, কবুতর মাগনা দামে একদম 1700।
মাগনা দামে? হ্যাঁ একদম 1700।
হ্যাঁ, চ্যানেলের পক্ষ থেকে আরো 200 কম, 1500 টাকা।
কত? 1500। এই চ্যানেল উপলক্ষে দাম থাকবে আরো 200 টাকা ডিসকাউন্ট, এক টোটাল 1500 টাকা ডিম সহকারে।
হ্যাঁ, টোটাল 1500 টাকা। হ্যাঁ ভাই,
ওকে দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড 1500 টাকা, একজনই পাইবো।
হ্যাঁ ভাই, একজনই পাইবো। হ্যাঁ ভাই,
ওকে দর্শক, দর্শক এখানে চলে আসলো আরো এক পেয়ার কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর, চোখগুলা ঠোঁট ইনপুটে দুইটাই ডাবল রিঙে না ভাই?
ইম্পোর্টেড। হ্যাঁ, ডাবল রিং এর
ডাবল রিঙের হাড়ি নিচেরটা কি ভাই? নর, আর হাড়িবোটা হচ্ছে মাদি।
হাড়ি নিচেটা নর, মাদি।
দেখছেন কোয়ালিটি, দেখেন দাঁড়ানো কোয়ালিটিতে, বাপ রে বাপ।
2500, 2500।
2500, আর একটু কম,
চ্যানেলের পক্ষ থেকে 500 কম, একদম 2000।
500 কম। মানে এই চ্যানেল থেকে যারা ভিডিও দেখে বলবেন 500 টাকা ডিসকাউন্ট পাইবেন।
হ্যাঁ, 2000 একদম।
দাম থাকবে কত? 2000। একদম একদমই দর্শক 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
ভাই কি ভাই আলতা সোনোর কিচ্ছু তো লাগবে না ভাই, কোনো কিচ্ছুই লাগে না।
হ্যাঁ ভাই, কোনো কিছু লাগে না, আলতো উপহার দেয় সবারে।
দেখছেন মাশাআল্লাহ দুইটা ডিম নিয়ে বসে আছে।
অবশ্যই।
এটা হচ্ছে নর কবুতর, হাড়ি নিচেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ডিম বাচ্চা করেন
এটাও রানিং প্যাড, ডিম বাচ্চা করানো। আর চোখ শেপগুলো দেখছেন একদমই সাদা চোখের, একদম লাল টকটকা গিয়ার, সেম টু সেম দুইটাই। আচ্ছা ভাই তো রানিং প্যাড ডিম বাচ্চা করানো বেচা বিক্রি কেমনি কি ভাই?
ভাই 2500।
2500, আর একটু কম
হ্যাঁ ভাই, আর একটু কম যান, 200 সম্মান করলাম, একদম 2300, দুটা ডিম সহ
2300। দুইটা ডিম সহকারে দাম থাকবে মাত্র 2300 টাকা।
2300।
ওকে দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে
চ্যানেলের পক্ষ থেকে আরো 300 কম।
আমার চ্যানেল উপলক্ষে আরো 300 কম, খালি অফার আর অফার,
হ্যাঁ, মাত্র 2000 টাকা ডিম সহ।
মাত্র 2000 টাকা দর্শক ডিম সহকারে।
হ্যাঁ,
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করবেন।
সে দর্শক দেখতেই পাচ্ছেন আনকমন এক জোড়া কবুতর, একদমই আনকমন চাইনিজ মম, একেই বলে চাইনিজ মম।
হ্যাঁ, চাইনিজ মম। হ্যাঁ, চাইনিজ মম, এটা চাইনিজ বলতে হ্যাঁ
আর কালারটাও একদম অ্যাকুরেট কালার। আর হাড়িটা হচ্ছে নর, আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
নর মাদি ডিমে আসে বসে ভাই, মাদি।
ডিমে এসে পড়ছে মাদিটা।
হ্যাঁ
আর দেখার মতো এক জোড়া পেয়ার, দেখছেন বারগুলা কি মানে একদমই কাজ করানো, মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া পেয়ার কবুতর।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ওই পেয়ারটা ভাই আজকের লেগা 2000।
হ্যাঁ আজকের লাইগা 2000, আর একটু কম
হ্যাঁ ভাই, আর একটু কম দিলে তো ভাই পারা যায় না।
যাই বাবা, আমার দর্শকের জন্য একটু কমাই দেন ভাই।
যান 200 কম, 1800।
কত? 1800 একদম
চ্যানেলের পক্ষ থেকে আরেকশো কম, 1700 টাকা একদম।
1700। আমার চ্যানেল উপলক্ষে বড় ভাই আরও 100 টাকা ছাইড়ে দিছে, দাম থাকলো মাত্র 1700 টাকা।
হ্যাঁ, 1700 টাকা
অবশ্যই ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই। হ্যাঁ ভাই, মন্ডিয়ান।
কি দেখাচ্ছেন ভাই? মুন্ডিয়ান সাইজ নটটা হচ্ছে ইন্দোনেশিয়ান থেকে আসা।
হ্যাঁ ভাই, নটটা ইন্দোনেশিয়ান। হ্যাঁ ভাই, এই যে একটু দেখাই দিই ভাই।
এই যে বড় ভাই দেখাই দিতেছে, দেখেন ধরে দেখাই দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আস্তে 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 ডিম ডিম পারছো তো ভাই আবার মাদি।
এই যে দেখেন কালারটা অরিজিনালি ইন্দোনেশিয়ান, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দেখছেন, এই যে অরিজিনালি এটা হলো ইন্দোনেশিয়ান।
হ্যাঁ ভাই, এই যে, হ্যাঁ ভাই,
আচ্ছা এটা তো নর, আর হাড়িটা ডিম নিয়ে আসছে কি মাদি?
হ্যাঁ আর এটা হচ্ছে মাদি ভাই, এই যে ভাই রক্ত বাইরে গেছে গা ভাই, দেখেন
দেখছেন কবুতরের প্রথম কি অবস্থা, প্রথম ডিম, মানে যারা নতুন পালেন ইনশাল্লাহ লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন।
প্রথম ডিম ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই। মাদিরা কিন্তু ব্ল্যাক, মাদিরা ব্ল্যাক এসে তাই কিন্তু এই জন্য ঘরে থেকে আসে দুইটাই।
আলোচনা সাপেক্ষে দুইটা ইন্দোনেশিয়ান গলা থেকে ঘরে থেকে আসে না।
হ্যাঁ, ওই যে দেন, এই যে পিছনে ল্যাঞ্জাটা দেন ভাই, ল্যাঞ্জাটা দেন, দেন এই যে, ওই যে।
এই যে পিছনের ল্যান্ডারে দেখাই দিচ্ছি, সে দেখেন, এই যে, এই যে দেখেন। আচ্ছা এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবো ভাই।
ওকে দর্শক অবশ্যই ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সীমিত দাম রাখবে, আহামরি কিন্তু দাম চাইবে না বড় ভাই।
ওর বাপ বাবা নিজে ডিম নিজেই করতো, নিজে করতো, আর আশা করি ওরাও করবো।
বাপ মা নিজের ডিম নিজেরাই করে, বাচ্চা কাচ্চা ফুটায় ইনশাল্লাহ, এরাও ওরাও করবে ইনশাল্লাহ। কি দেখাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডেনিস না ভাই, ম্যাকপাই ডেনিস।
ড্যানিশ ম্যাকপাই, ম্যাকপাই ড্যানিশ।
হ্যাঁ ভাই,
আর দেখার মতো এক জোড়া কবুতর দেখছেন, এই যেটা হচ্ছে মাদি কবুতর ভাই, মাশাআল্লাহ দেখছেন একদমই লাভ কবুতর।
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ ভাই,
আর চোখ শেপগুলো মাশাআল্লাহ লাল টকটক একদম, দেখেন এই যে দেখছেন। হাড়িটা কি ভাই নর না মাদি?
হাড়িটা নর, এ মাদি।
মাশাআল্লাহ এটা কি দেখাচ্ছে ভাই? মাদি।
হ্যাঁ, আর উপরে একটা নর।
ডিম তো একটা দিয়ে দিছে ভাই।
হ্যাঁ ভাই, সাইজগুলো দেখছেন ভাই, বিশাল সাইজ
এই যেটা হচ্ছে সাইজগুলো কিন্তু বিশাল সাইজের একটা কবুতর, বিশাল সাইজ একদমই জিরাফ গলা দেখছেন।
ভাই।
2500 টাকা,
হ্যাঁ, আজকে ভিডিওর পক্ষ থেকে যান 500 কম।
500 কম, কত?
হ্যাঁ, একদম 2000, একদম।
2000 একদমই। দর্শক সুপার কোয়ালিটি দাম থাকবে কত? একদমই 2000 টাকা।
হ্যাঁ ভাই,
অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
না চেষ্টা করবেন।
প্রিয় দর্শক দেখতে পারতেছি আরেক জোড়া রেসা, আপনি হচ্ছে গিরিবাজ কবুতর।
হ্যাঁ ভাই,
আর মার্শাল্লাহ চোখগুলো দেখছেন দুইটাই সেম টু সেম চোখ। এই যে দেখেন একদমই না মার্বেলের মতো চোখ ভাই,
হ্যাঁ ভাই, কিন্তু ওইলা কি হবো ভাই, লাভ নাই তো, মাকড়া চোখ।
মাখরা চোখ। কেন ভাই উড়বো না?
হ্যাঁ ভাই, ওইলা লাভ নাই ভাই, কারণ হ্যাঁ ভাই, কারণ এই কারণে ভাই লাভ নাই, উঠবো 100% হবে বাচ্চা করানোর লেগে ভাই, দুটো বাঞ্জা।
উড়বো তো 100% বাঞ্জা, মানে পোস্টার করার জন্য 100% ঠিক আছে এই কবুতর দুটো, তাই তো?
হ্যাঁ ভাই, এটা বাঞ্জা তো, এটা বাঞ্জা।
দুটোটাই বাঞ্জা কবুতর, ডিম দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ এটা ডিম দিয়ে দিয়েছি আমরা, দেখা যাক বসার ইনশাল্লাহ বসছিল, আমরা ভিডিও করতেছি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই পেটা কেমনি কি চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 1200 টাকা।
1200 টাকা একদম থাকবে, একদমই 1000।
হ্যাঁ ভাই, একদম 1000 টাকা। হ্যাঁ ভাই, তবে একটা কথা বলি, কেউ মাইন্ড করবেন না, যারা বাঞ্জা কবুতর কিনবেন তারা দেখবেন ওর পেটটা নিচের দিকে ঝুলানো আছে কিনা।
হ্যাঁ বলেন। তাহলে ঝোলানো থাকলে
ঝুলানো থাকলে ওই কবুতর ডিম বাচ্চা ভালো খাওয়ায়।
ডিম বাচ্চা ভালো খাওয়া, এটা কিন্তু একটা টিপস দর্শক অবশ্যই মনে রাখবেন।
হ্যাঁ ভাই,
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হ্যাঁ
হ্যাঁ, যার থেকে বাঞ্জা কিনে দেখবেন ওর নিচের পেটটা ঝুলে গেছে কিনা, ওই যে খেয়াল করে দেখেন।
ঝুলা আছে কিনা, হ্যাঁ অবশ্যই অবশ্যই দুইটারই কিন্তু ঝুলানি অবস্থা।
হ্যাঁ, এটা কিং এর বাচ্চা সব মানুষ করে ভাই, কিং এর বাচ্চা মানুষ করে বাবা।
কিংয়ের বাচ্চা মানুষ করে মাশাআল্লাহ। আচ্ছা দাম থাকবে একদমই কি 1200 না 1000 ভাই?
একদম যান 1000 টাকা করে দিলাম,
একদম 1000 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করুন।
চলে আসলাম আর একটা সিঙ্গেল কবুতর, আর একটা কিন্তু রিয়ার কালেকশন, এটাও কিন্তু একটা রিয়ার, জোড়া থাকলেই
হ্যাঁ ভাই, এটা আমার কাছে বর্তমানে এখনকার রেয়ার, কারণে এই কালারটা অ্যাভেলেবেল না, যেটা পাওয়া যায় ব্ল্যাকটা।
অ্যাভেলেবেল না। হ্যাঁ ব্ল্যাক পাওয়া যায় বা ব্লুটা পাওয়া যায়, কিন্তু চেকারটা খুবই কম।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই মাদি ভাই, 8 পরের মাদি।
আচ্ছা সিঙ্গেল এটা নর না মাদি ভাই? 8 পরের মাদি, এই জন্য যে এই পাশে গিরিবাজার নটা টাকাটাই করতেছে ওই মানে মিলিয়ন চাইতেছে আর কি জোড়ার জন্যে।
হ্যাঁ ভাই, ওটা মিলতে চাইতেছে ভাই।
আচ্ছা এই সিঙ্গেল মাদিটা কয়টা যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই সিঙ্গেল মাদিরা ভাই, এগুলো মার্কেট প্রাইস বেশি ভাই। সিঙ্গেল মাদিরা ভাই মাত্র 3000 টাকা।
মাত্র 3000
3000 টাকা কোনো ভাই বন্ধু যদি না কোনো দামাদামি করা যাবে না, একদম 2000 টাকা পড়বে।
একদম, একদমই 2000।
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা। এটা জোড়া কত ভাই সবাই জানে, 7000 8000 টাকা করে জোড়ায়।
আচ্ছা দর্শক একদমই থাকবে 3000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
দর্শক দেখতেই পারতেছে আরেক জোড়া বিউটি হোমা কবুতর, এটা হচ্ছে ব্লু কালারের বিউটি। আর দেখার মধ্যে এক জোড়া কবুতর দেখেন বিশাল সাইজে জিরাফ গলা, দেখছেন মাথাটা একদমই খাঁচার উপরে ঢাইকা যাইতেছে, মানে একবার ঠেকে যাইতেছে। আর ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, ভাই রানিং করে দিতে গুঁড়া খান, এটা তোরা ফুচকি পারে খালি।
এটা রানিং পেয়ার ভাই, খালি ফুসকি বারে ইটার করে খাওয়ানো দেওয়ার কারণে দেখছেন এই যে সামনে চলে আইতেছে, এই যে দেখছেন, ওরে বাবা রে বাবা, মায়ের কারে কয় দেন।
হ্যাঁ,
আচ্ছা এই পেয়ারটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো তাই না ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই, 3500, একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
আচ্ছা ভাই এই পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই? একদম থাকবে একদমই 3000। ওকে দর্শক একদম থাকবে 3000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
চেষ্টা কর।
দর্শক এখানে দেখতে পাচ্ছি একবারে আন্ডা কি আন্ডা সহকারে <laughs> দেখতে পাচ্ছেন দর্শক, আন্ডা কিন্তু তা দিতেছে, এটা কি নর?
হ্যাঁ ভাই, এটা নর
আর হাড়ির নিচেটা হচ্ছে মাদি কবুতর, মাশাআল্লাহ।
মাদি।
আর কালারটা কি চকলেট কালার, তাই না ভাই?
হ্যাঁ, চকলেট কালার।
চকলেট কালার জোড়া। আর জেড স্প্রিং দেখেন, এই যে একদমই জেড স্প্রিং, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা ভাই, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এই প্যাড আজকের জন্য 1200।
মাত্র 1200।
1200 চ্যানেলের পক্ষ থেকে একদম 1000।
এই চ্যানেল উপলক্ষে দাম থাকবে কত? 1000। 200 টাকা ছাড়ে একদম 2000 টাকা, 1000 টাকা।
1000 একদম।
ওকে দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদমই কি দুইটা ডিম সহকারে দিয়ে দিবেন তো, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ডিম দিয়ে আমি দিব 1000 টাকা।
একদমই একবারে দুইটা ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তিন পট্টি লাল গিয়ারে কি দেখাচ্ছেন এটা?
ভাই ডেনিশ।
ড্যানিশ, মারাত্মক কিন্তু ভাই কবুতরটা।
ইয়েস। হ্যাঁ ভাই, গিয়ার নর ভাই।
সিঙ্গেল কি ভাই, নর না মাদি? নর।
হ্যাঁ, বেচা বিক্রি 1200।
বেচা বিক্রি 1200 না
হ্যাঁ, চ্যানেলের পক্ষ থেকে একদম 1000।
1000, একেবারে একেবারে দিয়ে দিবে দর্শক, খুশি থাকবেন ইনশাল্লাহ, বড় ভাই খুশি হবে।
1000 একেবারে দিয়ে দিছি ভাই। আর এক জোড়া 1000 দিতেছি ভাই, এক জোড়া ভাই।
আরও এক জোড়া 1000 টাকা দিয়ে দিবেন।
এই যে দেখেন, এই যে আরেক জোড়া।
এই যে দেখাই দেয় ইনশাল্লাহ। এই যে সেই কি সৌভাগ্যবান ব্যক্তি নিতে পারবে এক পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, রাসগোল্লা।
রাসগোল্লা একেবারে সীমিত দাম, দুইটা ডিম সহকারে, জমানো ডিম সহকারে।
হ্যাঁ ভাই, সীমিত ডিম আছে দুইটা, জমানো ডিম।
এটা কি ভাই, নর না মাদি?
মাদি
এটা হচ্ছে মাদি, আর এটা হাড়ি নিচেরটা হচ্ছে নর।
না,
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করে দাম থাকে ফিক্সড কত? 1000, মাত্র মাত্র 1000 টাকা।
1000 টাকা মাত্র, মাত্র।
দর্শক এই পেয়ারটা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
মাথা আছে না নাই?
মাথা আছে,
মাথা আছে না? এটা কি ভাই?
এটা নর
আরেকটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি। শরম পাইছে ভাই, শরম দেখা দিতেছে।
মাদি। হ্যাঁ ভাই,
এই যেটা হচ্ছে মাদি, ইয়েলো কালারটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর। ফুল জেড স্প্রিং দেখছেন একদমই কি দেখছেন, মানে কই মার ক্যামেরাটার ভাই মাশাআল্লাহ, একটা কিন্তু আন্ডাও আছে।
বলছেন আন্ডা আছে কিন্তু ভাই, আন্ডা আছে। হ্যাঁ ভাই,
এই যে একটা আন্ডা দেখতেই পারতেছেন, আন্ডায় তা দিতেছে নর, দুইটা সমান সমান তা দেয়।
হ্যাঁ,
আচ্ছা ভাই, পেটা কেমনে কিভাবে আছে বিক্রি?
2200 টাকা।
2200 না ভাই, বরাবর
হ্যাঁ, দিলাম যান চ্যানেলের পক্ষ থেকে 2000।
2000 দাম থাকবে দর্শক, একদমই 2000 টাকা অবশ্যই।
আর বাইঙ্গা যদি নেয় 1000 টাকা পিস।
হ্যাঁ, আর ভাঙে ভাঙে নিলে 1000 টাকা পিস, যেটাই নেন, যার যেটা পছন্দ হয়।
না, মাদির 1000 টাকা, নটা 1500 টাকা।
মাদিটা 1000, নরটা 1500।
নটা 1500।
ভাই অনেকে কিন্তু দেখছি ভাই মাদির দামই চাই বেশি, আপনি কিন্তু নরের দাম চেয়েছেন বেশি। আচ্ছা যাই হোক, কোয়ালিটি সম্পন্ন কবুতর আর দেখার মতো এক জোড়া কবুতর, বেশি কিন্তু কিছু না, ভাঙ্গা নিলে অবশ্যই একটু বেশি পড়বেই ইনশাল্লাহ।
হ্যাঁ, বেশি
অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। বড় ভাই কি দেখাইতেছেন?
বা ড্রাগন।
ড্রাগন, দেখার মতো এক জোড়া কিন্তু ড্রাগন কবুতর, অরিজিনালি ড্রাগন মানা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দাম হবে আলোচনা সাপেক্ষে অবশ্যই, কারণ এগুলো ডিমান্ডের কবুতর তো ভাই।
দাম থাকবে কি আলোচনা সাপেক্ষে? দর্শক দেখছেন তিন পট্টি লাল গিয়ার, ডানেরটা নর বামেরটা মাদি ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি ইনশাল্লাহ, আল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দোয়া ডিম পায়রা দিব ভাই।
হ্যাঁ, আর তো রিংয়ের ঘরের মনে হয় তাই না ভাই নটটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ বিডি খামারের এই যে পায়রা।
আচ্ছা আচ্ছা, বিডি খামারের। আচ্ছা, এই পেয়ারটা তো আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ভাই,
ওকে দর্শক, অবশ্যই ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ। দেখছেন ড্রাগন কবুতর উপরের দিকে তাকায় থাকে, এটা হচ্ছে অরিজিনাল ড্রাগন।
হ্যাঁ ভাই অবশ্যই
এই যে দেখেন খালি থাকে উপরের দিক তাকায়া। <laughs> অবশ্যই দর্শক ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
চেষ্টা করব।